দারুণ হয়েছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি গরমের স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই গরমের সময় টক ডাল তো প্রায় বাড়িতেই হয়, তা সেই টক ডাল দিয়ে খাওয়ার মতন একটা উপযুক্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো আলু দিয়ে পাঁপড়, মানে আলুর পাঁপড় করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে পাশে থাকো। চলো আলুর পাঁপড়ের জন্য কি কি উপকরণগুলো নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে 1.5 কিলো আলু আছে, আর গোটা জিরে আছে, গোটা শুকনো লঙ্কা আছে, পুদিনা পাতা আছে, আর লবণ আর সর্ষের তেল। খুবই সামান্য উপকরণ, সহজ সরলভাবে করে দেখাবো, যেটা সবাই করতে পারবে। আর এই পাঁপড়টা টেস্ট হয় খুব সুন্দর, এই গরমের সময় টক ডালের সঙ্গে খুবই ভালো লাগবে। চলো প্রথমে আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিই। উনুন ধরিয়ে দিয়েছি বন্ধুরা, এবার জল দিয়ে দেবো। আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। বন্ধুরা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা আলুগুলো খোসাগুলো ছাড়িয়ে নেব। সব আলুগুলো ছাড়িয়ে নিলাম। এখানে একটা আমি গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো আলুগুলো।
দেখো বন্ধুরা, এখানে জিরে আর লঙ্কাগুলো আমি হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর গোটা জিরে আছে দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো, লবণ, পুদিনা পাতাগুলো একটু কেটে দেবো। বন্ধুরা দারুণ সেন্ট বার হচ্ছে পুদিনা পাতা থেকে, বেশ অনেকটাই দিলাম, ভালো লাগবে খেতে। এবার আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা ভালো করে মাখিয়ে নিলাম। এবার এর থেকে ছোট ছোট বল কেটে নেব। এবার বন্ধুরা পাঁপড়ের শেপ দিয়ে নেব। প্রথমেই একটা এখানে দেখো পলিথিন নিয়েছি, এই পলিথিনের ওপরে সর্ষের তেল মাখিয়ে নেব। নিচে একটা ছোট্ট মতন থালা দিয়েছি, ওই মাপেই মানে রেডি করব পাঁপড়টা। এখান থেকে একটা আলুর বল নিয়ে নেব, পলিথিনটা দিয়ে দেবো, দিয়ে একটা আর একটা ছোট্ট থালা দিয়ে চাপ দেবো।
দেখলে বন্ধুরা কি সুন্দর হয়েছে। এইবার এইটাকে ধরে চলো রোদে চলে যাই। দেখো বন্ধুরা কি সুন্দর উঠে গেল। এইরমভাবে সবগুলো পাপড় রেডি করে নেব। আবারও দিয়ে আসবে রোদে। আজের বন্ধুরা প্রচুর কড়া রোদ আছে, একা রোদে শুকনো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর উঠছে আর সঙ্গে দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। দেখো বন্ধুরা সব পাপড়গুলো রেডি করে নিলাম। এবার রোদে শুকনো হোক, তারপরে ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা একা দিনে শুকনো হয়ে গেছে সবগুলো। শুনতেই পাচ্ছ কি সুন্দর আওয়াজ হচ্ছে, খুব সুন্দর হয়েছে। তুলে নেব। পাপড় ভাজার জন্য আমি এখানে সাদা তেল নিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো। কড়ার মধ্যে এবার সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা এবার পাপড়গুলো ভেজে নেব। খুব বেশি ফুলবে না বন্ধুরা, এইরকমই ভেজে নিতে হবে।
খুবই অল্প তেলে ভাজা হয়ে যায় আর খেতেও অসাধারণ লাগে। পুদিনা পাতা আর আলু দারুণ একটা সেন্ট হয়েছে। দেখো বন্ধুরা, পুরো এক গামলি হয়েছে, অনেকটা হয়েছে। একটা আমি খেয়ে দেখব। দারুণ হয়েছে বন্ধুরা, একবার তোমরা এরমভাবে করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে।